আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের জন্য খুবই ভাইরাল একটি থ্রি পিস কালেকশন নিয়ে। দেখো কতগুলো কালার রয়েছে, সবার কিন্তু ফেভারিট একটা ডিজাইন আনারকলি। কয়টা কালার দেখাই দিচ্ছি, 5টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। আজকে এগুলো কিন্তু তোমাদেরকে অনেক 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 ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। সো পুরোটা ভিডিও কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিতে হবে। শুরুতেই হচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো কালার দেখব। দেখো খুবই সুন্দর কিন্তু লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবা। নেকটা কিন্তু খুবই সুন্দর, এটা আনারকলি নামটা দেওয়ার একটাই কারণ, দেখো নেকটা কিন্তু খুবই সুন্দর আনারকলি স্টাইলের মধ্যে থাকবে। খুবই সুন্দর আনস্টিচ থ্রি পিস কালেকশন কিন্তু পেয়ে যাবা, 4 পিস কালেকশন, ভিতরে ইনার কাপড় সেট করা থাকবে। পুরোটা যে তিনটা ধাপে পেয়ে যাচ্ছ, তিনটা ধাপে কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস। নেকে কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। কাজগুলো কিন্তু খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করা রয়েছে। পুরোটা ড্রেসে কিন্তু গর্জিয়াস হচ্ছে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। দেখো খুবই সুন্দর করে কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। এইটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, এইটা হচ্ছে ড্রেসের প্যানেলটা। প্যানেলে দেখো সিকোয়েন্সের কাজ এত সুন্দর করে মেক করে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে সুন্দর। হাতাটা দেখো কতটা সুন্দর। এইটা হচ্ছে প্যান্টের প্যানেল আর এইটা হচ্ছে হাতার প্যানেল। পুরোটা হাতাতে কিন্তু কাজ থাকবে। হাতাতে অনেক কাপড় দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু স্টাইলিশ ভাবে তোমরা হাতাটা মেক করতে পারো। এটা থাকবে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে রয়েছে। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নার চারপাশে তোমরা খুবই সুন্দর করে দেখো এইভাবে হচ্ছে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ সিকোয়েন্সের মধ্যে, সাথে ছোট ছোট ফুলের হচ্ছে প্যানেল আকারে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। পুরোটা ওনার দামান জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে। সো এটার বাকি কালারগুলো আমরা দেখবো। মোস্ট ভাইরাল একটা কালার লাক্স পিঙ্কের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হালকা কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। ওড়নাগুলো দেখিয়ে দিব। প্রাইস কিন্তু থাকবে মাত্র 2100 টাকা। দেখো ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, নামার জন্য পেয়ে যাবা। সো বাকি কালার দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে দ্রুত হচ্ছে ইনবক্সে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যে দেখো লেমন কালারটা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখো কোরবানিদের জন্য কিন্তু ড্রেস কালেকশনগুলো চলে এসেছে, তাই দেরি করা যাবে না। ঈদের ড্রেসগুলো কিন্তু তোমরা হচ্ছে আমাদের থেকে এখনই অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছ। 20 তারিখের পর থেকে কিন্তু এই ড্রেস কালেকশনগুলো তোমাদের আরও বেশি দাম দিয়ে নিতে হবে। সো এখনই অর্ডার করে দাও, যার যে কালার ভালো লাগে। প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। ওয়াও, এই কালারটা দেখো, টরে কালার, খুবই সুন্দর কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখো খুবই সুন্দর কালার পেয়ে যাবা। কাজগুলো এত গর্জিয়াস, একদম লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু খুবই সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। গ্রিন কালারটা দেখো কত সুন্দর। আজকে কিন্তু এটা হচ্ছে এই যে কালার, লাস্টের একটা কালার দেখাই দিচ্ছি। 5টা কালার দেখিয়েছি আপুদেরকে। তোমাদের যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দাও। প্রাইস কিন্তু থাকবে মাত্র 2100 টাকা।